নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে ঝড় হয়েছে, সেই ঝড়ে আম পড়েছে, আমগুলো কাঁচা পাকা রয়েছে, আধ পাকা আধ কাঁচা। এই আমগুলো দিয়ে আমি গুড় আম করছি। এরমভাবে গুড় আম বানালে পারে আপনি 2 থেকে 3 বছর সংরক্ষণ করতে পারবেন, তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এরমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আঁটিটা বাদ দিয়ে দুটো পাশ থেকে এরমভাবে কেটে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমগুলোকে এরমভাবে কেটে নিয়েছি। এবার গুড় আম করার জন্য একটা মশলা করব। তার জন্য এখানে আমি 5 ফোড়ন নিয়েছি 3 চামচ, সর্ষে নিয়েছি 2 চামচ, আর শুকনো লঙ্কা দিচ্ছি 3টি। এটাকে শুকনো শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। আর আমগুলোকে ফ্যানের হাওয়ায় খানিকক্ষণ শুকিয়ে নেব, জলটা যাতে শুকনো শুকনো হয়ে যায়। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে এরমভাবে মাখিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, যখন সুন্দর গন্ধ বেরোবে তখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিলেই হবে। দেখুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে সরিষার তেল দিয়েছি 4 থেকে 5 চামচ। তেলটা হয়ে গেলে 2 চামচ 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, তখন অল্প একটু হিং দিয়েছি। হিংটা দিলে পরে খুব ভালো সুন্দর গন্ধ হয় এবং জিনিসটা ভালো থাকে। এবার ফোড়নটা হয়ে গেছে, এবার আমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এখন লবণ দেব না, লবণ গুড় দেওয়ার পর দেব। আপনারা এই গুড় আমটা করে দেখবেন কতদিন সুন্দর থাকে। আমাদের ঠাকুমারা তখন করতেন, অনেক দিন থাকতো, 3-4 বছর থাকতো, আর খেতে দারুণ লাগে। আমগুলোকে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এখন লবণ দিলে আমগুলো গলে যাবে, সেই জন্য লবণটা এখন দিলাম না, গুড় দেওয়ার পর দিয়ে দেবো। আমগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমগুলো ভাজা হয়ে এসছে। এখানে আমি গুড় দিচ্ছি, মাঝারি বাটির 1 বাটি। যেহেতু এটা গুড় আম, পুরোটাই গুড়ে হবে। গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে ফ্লেমটা হাই করব না, একদম যেমন মিডিয়ামে রাখবো, তাহলে গুড়টা ফুটবে। গুড়টা দিয়ে দিলাম। দেখুন গুড়টা ফুটতে শুরু করেছে, গলতে শুরু করেছে। এরমভাবে যখন গলবে তখন আলতো হাতে নেড়ে দেবো, বারবার নাড়বো না, মাঝে মাঝে নেড়ে দেবো।
গুড়টা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করবে। এরমভাবে 10 থেকে 15 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। এবার দেখুন গুড়টা গলে গিয়েছিল, সেটা কমতে কমতে অনেকটা অর্ধেকটা হয়ে এসছে। তখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম হাফ চামচ। দেখুন হয়ে এসছে, আর বেশি নাড়বো না তো, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর গুড় আম যেহেতু একটু ঝোল ঝোল রাখতে হবে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই যে গুঁড়ো মশলাটা আছে, ওই গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেবো। এই মশলাটা দেওয়াতে খুব সুন্দর গন্ধ আসে, এটা আচারি মশলা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আর বাড়িতে অবশ্যই একবার করবেন।